আসসালামু আলাইকুম। শিক্ষার্থী সহযোগিতা সংগঠনের উদ্যোগে 2 টাকায় ফ্রি বাজার। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে আমাদের এই ক্ষুদ্র পোশাক। মানবতার পাশে থাকুন, ভালোবাসায় ছড়িয়ে দিন। দামের ভারে যখন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো মানুষের নাগালের বাইরে, ঠিক তখনই মানবতার হাত বাড়িয়ে দিয়েছে শিক্ষার্থী সহযোগিতা সংগঠন 2 টাকার বিনিময়ে সম্মানের সাথে বাজার করার সুযোগ। এটা আমাদের ফ্রি বাজার। এটা শুধু বাজার নয়, এটা ভালোবাসা, এটা সহানুভূতির এক নীরব চিৎকার। এখানে কেউ ভিক্ষা নিচ্ছে না, এখানে সবাই সম্মানের সাথে বাজার করছে। শিক্ষার্থী সহযোগিতা সংগঠনের উদ্যোগে 2 টাকায় ফ্রি বাজার, যেখানেই মানবতায় সবচেয়ে বড় মূল্য। চলুন আমরা সবাই মিলে অসহায় মানুষের পাশে দাঁড়াই।